সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. আপনাদের জন্য আজকে আমরা আরেকটি BEST OPPORTUNITY আমরা নিয়ে এসেছি। দেখুন, আপনারা কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য, চাকরির পরীক্ষার জন্য, যেমন ত্রিপুরা সরকারি চাকরি হোক অথবা সেন্ট্রাল ডিপার্টমেন্টের যে কোনো চাকরি হোক, যেখানে প্রত্যেকটা চাকরির সিলেবাসে একটা পার্ট এটা থাকবেই থাকে, যেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? তো আমরা আপনাদের জন্য এমন একটা অফার নিয়ে এসেছি, যেটা হচ্ছে ত্রিপুরা এবং ন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স ডেইলি, প্রত্যেক দিনের কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক দিন ডে বাই ডে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে দেবো। কীভাবে দেবো সেটা আপনাদেরকে আমরা ডেমো এখানে দেখাবো, ঠিক আছে? তো এই যে আপনারা প্রত্যেক বছর বিভিন্ন চাকরির জন্য ত্রিপুরা, বিশেষ করে ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য যেখান থেকেই আপনারা নোটস কিনেন না কেন, অনেক টাকা আপনাদের খরচ হয়, ঠিক আছে? অনেক টাকা আপনাদের খরচ হয়। সেই কথা মাথায় রেখে আমরা আপনাদের জন্য একটা গ্রুপ বানাবো, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেটাতে আপনারা জয়েন হলে শুধুমাত্র ওয়ান টাইম আপনারা জয়েনিং ফি দিবেন, সেটাও হচ্ছে মাত্র 249 টাকা। এই 249 টাকায় আপনারা এখন থেকে, আজকে যদি এটাতে জয়েন হন, আজকে থেকে শুরু করে আপনারা সামনের বছরের ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত 2026-এর এই 250 টাকায়, 249 টাকায় ডিসেম্বরের 2026 পর্যন্ত আপনারা প্রত্যেকটা দিনের কারেন্ট অ্যাফেয়ার্স এই 249 টাকায় আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ। এই 249 টাকায় আপনাদের এখনও 2025-এর মাত্র অগাস্ট চলছে, এরপরে 2026 আসবে, 2026-এর ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই বছর এবং সামনের বছর সম্পূর্ণ বছর আপনারা এই 249 টাকায় ত্রিপুরা এবং ন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স ডেইলি আপনারা যদি হোয়াটসঅ্যাপে জয়েন করেন, তাহলে সেখানে আপনারা প্রত্যেক দিনের কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক দিন পেয়ে যাবেন। তো বিভিন্ন জায়গা থেকে আপনারা 1000 টাকা, 1500 টাকা, 1000 টাকা, 500 টাকা, 600 টাকা দিয়ে যে আপনারা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিনেন, সেই খরচটা আপনাদের বেঁচে যাবে, ঠিক আছে? তো how to join, কীভাবে জয়েন করবেন, জয়েন করতে হলে আপনাদেরকে আমরা এই যে আমাদের স্ক্যানারটা দিয়ে দিয়েছি, সেখানে এই স্ক্যানার আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আপনারা স্ক্যানারটা স্ক্রিনশট নিয়ে নেবেন ভিডিও থেকে, ঠিক আছে? স্ক্যানারটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে স্ক্যানারে পেমেন্ট করে 249 টাকা আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 9366648972, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, ঠিক আছে? তাহলেই আপনাদেরকে আমরা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে দেবো। এবং এই আপনারা দেখতে পাচ্ছেন আজকের কারেন্ট অ্যাফেয়ার্স, যেমন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে 27 আগস্ট 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, যেগুলো আমরা গ্রুপে দেবো, এই হচ্ছে আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। তো এরকম প্রত্যেক দিনের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা প্রত্যেক দিন আপনাদেরকে ওই গ্রুপে প্রোভাইড করব। আপনাদেরকে আর এক্সট্রা কোনো টাকা দিয়ে 2026 পর্যন্ত অন্য জায়গা থেকে কারেন্ট অ্যাফেয়ার্স কেনার কোনো দরকার নেই, ঠিক আছে? আর একটা অফার আমরা রেখেছিলাম, যেটা ত্রিপুরা হাইকোর্টের জন্য। ত্রিপুরা হাইকোর্টের জন্য আপনারা গ্রুপ ডি, এলডিসি বা স্টেনোগ্রাফার যারা আপনারা প্রিপারেশন নিচ্ছেন চাকরির, সেটার জন্য আপনারা শুধুমাত্র যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ একটা রয়েছে, যেটাতে 499 টাকা দিয়ে যদি আপনারা যুক্ত হতে চান, সেখানেও আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স তার প্লাস হাইকোর্টের সিলেবাস অনুযায়ী প্রশ্ন পরীক্ষার আগে পর্যন্ত আপনাদেরকে আমরা দেবো। জয়েন হওয়ার নিয়ম একইভাবে পেমেন্ট করে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, তাহলে আপনাদেরকে আমরা জয়েন করে দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে দুইটা অফার, একটা হচ্ছে হাইকোর্টের জন্য, আর একটা হচ্ছে শুধুমাত্র যারা ত্রিপুরা এবং ন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স আপনারা বিভিন্ন জায়গা থেকে মান্থলি বা 6 মাসে এরকম করে অনেক টাকা দিয়ে আপনাদের কিনতে হয়, সেটা আর কিনতে হবে না। আমরা আপনাদেরকে 2026 পর্যন্ত পুরো আপনাদেরকে 250 টাকায়, 249 টাকায়, 249 টাকায় আপনাদেরকে আমরা 2026 পর্যন্ত প্রত্যেক দিনই কারেন্ট অ্যাফেয়ার্স আপনাদেরকে প্রত্যেক দিন আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। তো যারা জয়েন হতে চান, এই সুবর্ণ সুযোগ উঠাতে চান, আমাদের এই স্ক্যানারটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্যানার পেমেন্ট করে আপনারা এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন, ঠিক আছে? আপনাদেরকে আমরা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে দেবো, যেটার ভ্যালিড থাকবে আপনাদের, আবারও বলছি, সেটার আপনারা ভ্যালিড থাকবে 31/12/2026 পর্যন্ত। এতদিন পর্যন্ত আপনারা এই 249 টাকায় প্রত্যেক দিনই কারেন্ট অ্যাফেয়ার্স ত্রিপুরা এবং ন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স আপনারা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন, ঠিক আছে? যারা যুক্ত হতে চান, যেভাবে বললাম যুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।